আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ইয়া যাল জালালী ওয়াল ইকরাম পাঁচবার পরে পাঁচটা আঙ্গুলের মাথায় ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। এক নাম্বার, আপনার সকল আশা পূরণ হবে। দুই নাম্বার, টাকা পয়সায় আপনার ঘর ভরে যাবে। তিন নাম্বার, সমস্ত পেরেশানি জীবন থেকে সরে যাবে। পাঁচ নাম্বার, সমস্ত রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। ছয় নাম্বার, ভালোবাসার মানুষ কাছে আসবে। সুবহানাল্লাহ। জীবনে আর কি চাই বলেন? আমাদের জীবনে অনেকেই অনেক মানুষ বিভিন্ন পেরেশানিতে পড়ে গেছেন, মনের আশাগুলো পূরণ হয় না, ওজিফার পরে ওজিফা পড়তেছেন, দোয়া করতেছেন, দোয়াগুলো কবুল হয় না, পেরেশানি মুসিবত একটার পরে একটা পিছনে আঠার মতো লেগে আছে। আজকের এই ওজিফা মাত্র পাঁচটা মিনিট সময় নিয়ে করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে। সুবহানাল্লাহ। ভাগ্য বদলে যাবে, চট করে আপনার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অফুরন্ত রিজিক গাইবি সাহায্যে আপনার ঘর ভরে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একটি সহজ আমল খুব সাবলীলভাবে বুঝে আমল করতে পারবেন। সকলের উপকারের নিয়তে ভিডিওটিকে সর্বোচ্চ শেয়ার করবেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, পাক পবিত্র অবস্থায় জায় নামাজে বসে থেকে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম হলো শ্রেষ্ঠ একটি দুরূদ। আপনি দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করি, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, এটাই সবচেয়ে ভালো। তবু যদি আপনি দুরূদ ইব্রাহিম সহিহ শুদ্ধভাবে না পারেন, যেই দুরূদটা আপনি বিশুদ্ধভাবে পারেন, দুরূদে মুহাম্মদ সবচেয়ে ছোট, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, সহিহ এবং ছোট্ট একটি দুরূদ শরীফ, এই দুরূদ পাঠ করতে পারেন। মোট কথা আপনাকে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দশবার দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, পাক পবিত্র অবস্থায় জায় নামাজে বসে থেকে পাঁচটা বার দুরূদ শরীফ পাঠ করবেন। অত্যন্ত আন্তরিকতা এবং নবীর প্রতি মহাব্বত রেখে পাঁচটা বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঁচবার দুরূদ পাঠ করার পরে এবার আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র এবং ইসমে আজমের চেয়ে শক্তিশালী ইয়া যাল জালালী ওয়াল ইকরাম এই নামখানা অত্যন্ত মহাব্বত মনোযোগের সাথে পাঁচবার পড়বেন। ইয়া যাল জালালী ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালী ওয়াল ইকরাম মাত্র পাঁচটা বার পাঠ করবেন ইয়া যাল জালালী ওয়াল ইকরাম। এবং আপনার পাঁচটা মনের মাকসাদ, যে আশাগুলো আপনি পূরণ করতে চান, অভাব অনটন হোক, রিজিকের সমস্যা হোক, যেটাই হোক, পাঁচটা নিয়তে এবার আঙ্গুলের দিকে তাকিয়ে ফু দিবেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মনের আশা পূরণের জন্য আপনি স্পষ্ট ভাষায় আল্লাহর কাছে বলবেন। তারপরে পাঁচটা বার আন্তরিকতা এবং নবীর প্রতি মহাব্বত রেখে পাঁচটা বার দুরূদ শরীফ পাঠ করবেন। যেভাবে শুরুতে দুরূদ পাঠ করেছিলেন শেষেও এরকমভাবে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। এবার আপনার ওজিফা পুরো হয়ে যাবে। ওজিফা পুরো হওয়ার পরে আপনি ইস্তেগফার পাঠ করবেন পাঁচবার, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পাঁচবার আপনি ইস্তেগফার পাঠ করবেন। পাঁচবার ইস্তেগফার পাঠ করার পরে আজকে আপনার ওজিফা পুরো হয়ে গেল। এভাবে যতদিন আপনার মনের আশা পূরণ না হবে ততদিন পর্যন্ত আপনি এই আমলখানা চালিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া যতই কঠিন হোক, আপনার বিপদ যতই শক্ত হোক, বিপদ দূর হবে, চাওয়া যত কঠিন হোক চাওয়া পূরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল আর বিশ্বাস রেখে আপনি যখন এই ওজিফাটা পড়তে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েব থেকে সাহায্য দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদগুলো সরিয়ে দিবেন এবং আপনার বিগড়ে যাওয়া কাজগুলো ঠিক হয়ে যাবে। আপনার সংসারে খায়ের এবং বরকত স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমল করার জন্য এক নম্বর শর্ত হলো পাক পবিত্র অবস্থায়। দুই নম্বর, নামাজের পরে যেহেতু সকলেই পবিত্র অবস্থায় থাকে সাধারণত, এজন্য নামাজের পরে যাই নামাজে বসে থেকে এ আমলটা করার চেষ্টা করবেন এবং পুরুষেরা নামাজের পরে নামাজের স্থানে বসে থেকে এ আমলটা করার চেষ্টা করবেন। দুই নম্বর, কেবলামুখী হয়ে আমলটা করার চেষ্টা করবেন। তিন নম্বর, আল্লাহর প্রতি একশো একশো তাওয়াক্কুল এবং ভরসা বিশ্বাস নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নামখানা জপবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নিরানব্বইটি নাম রয়েছে। কোনো ব্যক্তি যদি নামের ওসিলা আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়াকে পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। কোরআনে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মহান আল্লাহর জন্য রয়েছে সুন্দরতম নাম, তোমরা আল্লাহর নাম ধরে ডাকো, স্বয়ং আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রতি একশো একশো তাওয়াক্কুল, বিশ্বাস এবং ভরসা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের উসিলায় আপনি আপনার চাহাতকে পেশ করেন, আল্লাহ অবশ্যই আপনার চাহিদা পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।